আসসালামু আলাইকুম। আমি ইতালি থেকে আপনাদের নতুন ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা ইতালিতে আসবেন এবং যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্য করে ভিডিওগুলি করা। যারা অবৈধ পথে, যারা লিগেল না হয়ে অবৈধ পথে যারা আসতেছেন তাদের জন্য দুঃখের সংবাদ যে বর্তমানে ইদানিং সময়ে যে আপনাদের যে কথাগুলো বলতেছে, যে নিউজগুলো হচ্ছে বর্তমানে, যে প্রপারলি যারা অবৈধ পথে মিশর যে কোনো রাষ্ট্রগুলো হোক না কেন, তারা যদি এই সমুদ্র পথে যদি অবৈধ পথে যদি কেউ ইতালিতে ঢোকে, তাদেরকে আবার নতুন ঘোষণা হয়েছে আলবেনিয়া পাঠিয়ে দেওয়া হবে। আর আমরা যারা এখানে আসতেছি বা আসতে চাচ্ছি যারাই, এবং পরবর্তী ঘোষণা আপনারা দেখতে পারতেছেন এবং সময় টিভি এবং অনেক টিভি আমাদেরকে এটা জানাচ্ছে এবং আমাদের বাংলাদেশের জন্য সতর্কবাণী দিতেছেন। দেখুন,
বাংলাদেশের থেকে যে ভাইয়েরা অবৈধ পথে বিদেশ পাড়ি দিচ্ছেন, আপনারা অবৈধ পথে আসবেন না।
যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ কিংবা রাজনৈতিক অস্থিরতা নেই এমন দেশকে নিরাপদ দেশ হিসেবে ঘোষণা করেছে ইতালি সরকার। সেই তালিকায় আছে বাংলাদেশ, মিশর সহ বাইশটি দেশ। আর এসব দেশ থেকে আসা অবৈধ অভিবাসীদের আশ্রয় না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির মন্ত্রিপরিষদ।
অনেকেই ভিডিও দেখে ভাবেন যে আসলে এটা মিথ্যা কথা বা এটা এখানে বর্তমানে হচ্ছে, এবং বর্তমান সময়ে যারা ইতালিতে আসতে চাচ্ছেন বা অবৈধ পথে বিশেষ করে এই সম্মুখীনটা হচ্ছেন, পরবর্তী সময় কাগজ নাও হইতে পারেন এবং কি কাগজ নাও মিলতে পারে। কারণ যারা আগে চলে আসছে, যা হোক তাদের খুশনসিব যে তারা আগে আছে এবং তাদের হয়তো কাগজপাতি হওয়া শুরু হয়ে গেছে। বর্তমান সময়ে যে নিউজগুলো হচ্ছে, যারা প্রপারলি যেই তাদের সাথে আলবেনিয়ার সাথে কন্ট্যাক্ট হয়েছে তাদেরকে আলবেনিয়া পাঠাই দেওয়া হবে। অতএব যারা এই বিষয় নিয়ে আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে লিবিয়া হয়ে আসবেন বা মিশর হয়ে আসবেন বা টিউনিশিয়া হয়ে আসবেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো একটাই বলবো যে বর্তমান সময় স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিক বিষয়গুলো দিচ্ছে, আপনারা সুন্দর মতো আসতে পারবেন এখানে বাধাবিঘ্ন ছাড়া। যে বর্তমান সময়ে নুরলস্তা ওঠা শুরু হয়ে গেছে এবং যদি আপনি প্রপারলিভাবে যদি আপনি ইতালিতে আসতে চান তাহলে অবশ্যই এইভাবে ট্রাই করুন। সমুদ্রের পথে জীবনের যেখানে ঝুঁকি রয়েছে এই পথে আপনি না এসে হাজার হাজার মানুষ এই সমুদ্রের ভিতরে চলে গেছেন। অতএব আপনারা এই চিন্তা ভাবনা না করে আপনারা আপনাদের স্থান থেকে সুন্দরভাবে এবং আপনারা আপনার যেই ভিসার প্রসেসিং আছে এই ভিসার প্রসেসিং নিয়ে আপনারা সুন্দরভাবে ইতালিতে চলে আসুন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আর হ্যাঁ, যারা বর্তমান সময়ে যারা কাগজ না পাবে তাদের জন্য কাজ করাটা অনেক ডিফিকাল্ট। কারণ আপনি যদি বৈধভাবে আসেন তাহলে অবশ্যই আপনার মালিক ঠিক থাকার পরে আপনি সুন্দর মতো কাগজ পেয়ে যাবেন এবং সঠিকভাবে আপনি কাগজ পেয়ে যাবেন। বর্তমান সময়ে যারা ইতালিতে আসছেন বা কেন ক্যাম্পে যদি উঠে থাকেন, যদি কোনো কমিশনার না টেকেন, তাহলে অবশ্যই আপনার জন্য দুঃসংবাদ রয়েছে, এমনকি দেশেও পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব যারা আপনারা আসতে যাচ্ছেন এখন থেকে চিন্তা করেন যারা আমরা লিগেলভাবে এবং লিগেল ভিসা দিয়ে আমরা ইতালিতে আসার চেষ্টা করব। তো ভালো থাকবেন এবং আপনি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ, পরবর্তী সময় নেক্সট অবশ্যই দেখা হবে। আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।